সাকসেসের দরজা খুলে দিন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি দৃষ্টান্তমূলক ব্যক্তিদের, মহান ব্যক্তিদের, সাকসেসফুল ব্যক্তিদের তিনটি জীবন পরিবর্তনকারী শিক্ষা, যা নিয়ে আজকের এই ভিডিও। সাকসেসফুল লোকেরা কেন সাকসেস, কেন তারা দৃষ্টান্তমূলক কাজ করে গেছেন, কেন তারা মহান ব্যক্তি হিসাবে গণ্য, আমরা কি শিখতে পারি তাদের জীবন থেকে যা দিয়ে আমাদের জীবন পরিবর্তন করতে পারি, আজকের এই ভিডিওতেই আলোচনা করব সেই নিয়ে। জানবেন তিনটি দৃষ্টান্তমূলক শিক্ষা, জীবন পরিবর্তনকারী শিক্ষা, যা আপনার জীবনকে পুরোপুরি ভাবে বদলে দিতে পারে। হাই, আমি Prabir Nag, mindfulness based digital transformation coach. আচ্ছা, সফলতা কি শুধুমাত্র প্রতিভার উপরে নির্ভর করে? এর উত্তর হচ্ছে না। সফলতা শুধুমাত্র প্রতিভার উপরে নির্ভর করে না, এটি অধ্যবসায়, মানসিকতা আর নিরলস প্রচেষ্টার ফল। আপনি কি আমার সঙ্গে একমত? আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন কিভাবে কিছু মানুষ চরম প্রতিকূলতার মধ্যেও সফল হন? দেখুন, সফলতার গল্প আমাদের সবাইকে অনুপ্রাণিত করে। আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু কিভাবে? আজ আমরা সেই মহান ব্যক্তিদের কাছ থেকে শিখব যারা জীবনের কঠিন পথ পার করে সাফল্যের শিখরে পৌঁছেছেন। আজকের এই ভিডিওতেই আমরা জানবো তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা যা আপনার আমার সবার জীবন বদলে দিতে পারে। কাজেই প্রস্তুত থাকুন, আজকের এই ভিডিওটা আপনার জন্য আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে, আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। কাজেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এখন কথা হচ্ছে কি তিনটি জীবন পরিবর্তনকারী শিক্ষা, চলুন একটু দেখে নেওয়া যাক। তাহলে আমরা দেখে নেই আজকে আমাদের এই জীবন পরিবর্তনকারী তিনটি শিক্ষা কি কি। আমাদের আজকের টপিক সাফল্যের দরজা উন্মোচন, যেখান থেকে আমরা শিখব দৃষ্টান্তমূলক ব্যক্তিদের তিনটি জীবন পরিবর্তনকারী শিক্ষা। এখন কথা হচ্ছে এই শিক্ষাগুলি কি কি, কি সেই তিনটি শিক্ষা যা আমাদের জীবন বদলে দিতে পারে। প্রথম শিক্ষা, শিখতে থাকুন সব সময়, কিন্তু কিভাবে আর কি বা শিখবো জানবো সেটা। দ্বিতীয় শিক্ষা যা আমরা তাদের কাছ থেকে নিতে পারি, স্থিতিস্থাপকতা এবং সংকল্প। কঠিন সময়েও এগিয়ে যান, কিন্তু কিভাবে, কিভাবে সংকল্প করব আর কিভাবেই বা কঠিন সময়ে আমাদের মনোবলকে ধরে রাখবো এবং সামনে এগিয়ে যাব, জানবো সেটা। আর তৃতীয় শিক্ষা, গ্রোথ মাইন্ডসেট গড়ে তুলুন। কিভাবে আমরা আমাদের গ্রোথ মাইন্ডসেট গড়ে তুলতে পারি। তাহলে এই তিনটি জীবন পরিবর্তনকারী শিক্ষা যা আমরা মহান ব্যক্তিদের কাছ থেকে নিতে পারি। এবারে আসুন এগুলো সম্বন্ধে একটু ডিসকাসে আলোচনা করি। প্রথমে আসছি প্রথম শিক্ষা, অর্থাৎ শিখতে থাকুন সব সময়। শিখতে থাকুন সব সময়, অবিরাম শিখুন, অবিরত শিখুন।
learn life long. আপনি কি লাইফ লং লার্নার? সারা জীবন ধরে শিখতে পছন্দ করেন? তাহলে আপনার জন্য এটা আরো বেশি উপযোগী। এখন কথা হচ্ছে, শেখা কেন এত গুরুত্বপূর্ণ, আর শিখবই বা কি, আর কিভাবে শিখবো? আপনি কি জানেন যে বিশ্বের সফল ব্যক্তিরা কখনো তাদের শেখা থামান না? যেমন ধরুন Bill Gates, Elon Musk, Warren Buffett, তারা সবাই প্রচুর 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 বই পড়েন আর নতুন নতুন জিনিস শেখার জন্য প্রতিনিয়ত কাজ করে যান, যা তাদের মধ্যে নতুন নতুন আইডিয়া, নতুন নতুন ধারণার জন্ম দেয়, যার ফলে তারা আরো বেশি ক্রিয়েটিভ, আরো বেশি প্রোডাক্টিভ। এখন কথা হচ্ছে শিখবেন কি আর কিভাবেই বা শিখবেন। এখানে আমি শেখার তিনটি মূলনীতি নিয়ে আলোচনা করছি। নাম্বার ওয়ান, অবিরাম শেখার মানসিকতা গড়ে তুলুন, থামলে চলবে না, কন্টিনিউ শিখে যান, কারণ শেখার কোনো শেষ নেই। প্রতিদিন নতুন কিছু জানার চেষ্টা করুন। এটা ডিজিটাল দুনিয়া, কাজেই প্রতিনিয়ত প্রযুক্তি এবং ট্রেন্ড চেঞ্জ হচ্ছে, আপনি সেই ব্যাপারে আপডেট থাকুন। আর শুধুমাত্র একটা বিষয়ের মধ্যে আবদ্ধ না থেকে বহুমুখী দক্ষতা অর্জনের চেষ্টা করুন। বিভিন্ন দিক থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন দৃষ্টিভঙ্গি গ্রহণ করুন, যা আপনার শেখাকে আরো বেশি মজবুত করবে। আর এটাই আমার দ্বিতীয় পয়েন্ট, অর্থাৎ ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি গ্রহণ করুন। শুধুমাত্র নিজের মতকে গুরুত্ব না দিয়ে অন্যদের মতামতকেও বোঝার চেষ্টা করুন। বই পড়ুন, পডকাস্ট শুনুন, অনলাইন কোর্স নিন, সেগুলোকে করুন, অভিজ্ঞ ব্যক্তিদের থেকে পরামর্শ নিন, আর এইভাবে বিভিন্ন উৎস থেকে শেখার চেষ্টা করুন আর ভিন্ন ভিন্ন চিন্তাধারা গ্রহণ করুন, যা আপনাকে আরো বেশি সৃজনশীলভাবে চিন্তা করতে সাহায্য করবে। আর নাম্বার থ্রি, ব্যর্থতাকে শেখার সুযোগ হিসাবে নিন, কারণ ব্যর্থতা আসবেই, সবার জীবনে আসে। ভেঙে পড়লে চলবে না, হাল ছেড়ে দিলে চলবে না। ব্যর্থতা মানে আপনি শিখছেন, ব্যর্থতা মানে আরো এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ। বিশ্বে যত সফল ব্যক্তি আছে তারা কেউই সরাসরি সফল হননি, তাদের জীবনেও ব্যর্থতা এসেছে, তারা সেগুলোকে ওভারকাম করেছেন। সেই সব ব্যক্তিদের ব্যর্থতার গল্প শুনুন, দেখবেন তারা কখনোই হাল ছেড়ে দেননি, কারণ হাল ছেড়ে দিলে তারা আর সফল হতে পারতেন না। আর আমরা সাধারণ মানুষেরা এই কাজটাই করি। কাজেই যখন ব্যর্থতা আসবে, সেই ব্যর্থতাকে নিয়ে বিশ্লেষণ করুন আর সেখান থেকে প্ল্যানিং করুন ভবিষ্যতে উন্নতির জন্য আপনি কিভাবে আরো ভালোভাবে কাজ করতে পারেন। কাজেই এই সব কিছুকে যদি এবার সামারাইজ করতে যাই, তাহলে এক কথায় আমি কি বলতে পারি, আপনার জ্ঞানই আপনার সবচেয়ে বড় সম্পদ। আসছি দ্বিতীয় পয়েন্ট, অর্থাৎ আমাদের দ্বিতীয় শিক্ষা, এই দ্বিতীয় শিক্ষা থেকে আমরা কি শিখব? স্থিতিস্থাপকতা এবং সংকল্প। কঠিন সময়েও এগিয়ে যান, ধৈর্য ধরুন, সংকল্প করুন। পরিস্থিতি যত খারাপই আসুক ভেঙে পড়বেন না, কঠিন সময়েও সামনের দিকে এগিয়ে যান। এখন কথা হচ্ছে, কেন ধৈর্য আর সংকল্প এত গুরুত্বপূর্ণ? কারণ জীবনে প্রতিকূলতা আসবেই, জীবনে ব্যর্থতা আসবেই, জীবনে হতাশা আসবেই, কিন্তু সফল ব্যক্তিরা কখনোই হাল ছেড়ে দেন না। যেমন ধরুন থমাস এডিসন, আপনারা জানেন তিনি কতবার ব্যর্থ হয়েছিলেন? একবার দুবার না, দশ হাজার বার। ভাবতে পারছেন, দশ হাজার বার ব্যর্থ হয়েছেন আর দশ হাজার বার ঘুরে দাঁড়িয়েছেন, আবার নতুন করে চেষ্টা করেছেন, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়েছেন। তিনি কি হতাশ হয়ে হাল ছেড়ে দিয়েছিলেন? কাজেই এতবার ব্যর্থ হওয়ার পরেও তিনি এগিয়ে গেছেন আর তাই আবিষ্কার করতে পেরেছেন ইলেকট্রিক বাল্ব আমাদের উপহার দিয়েছেন। আজকে সারা পৃথিবী তার কাছে ঋণী। জে কে রাউলিংকে চেনেন তো? তার হ্যারি পটার বইটি পাবলিশ করার জন্য বিভিন্ন পাবলিশারের দরজায় দরজায় দিনের পর দিন ঘুরেছেন, আর এইভাবে পরপর বারো জন তাকে রিজেক্ট করেছেন। তিনি কি হাল ছেড়ে দিয়েছিলেন? ভেবেছিলেন যে এই বই আর প্রকাশ হওয়া সম্ভব না? তাহলে আজকে আমরা হ্যারি পটারকে পেতাম না। এখন কথা হচ্ছে সংকল্প তো গড়ে তুলব, কিন্তু কিভাবে? এই সংকল্প গড়ে তোলার জন্য আমি তিনটে পয়েন্ট বলছি। নাম্বার ওয়ান, প্রতিবন্ধকতাকে চ্যালেঞ্জ হিসাবে নিন, কারণ প্রতিবন্ধকতা আসবেই, বাধাও আসবেই। কাজেই যখনই বাধা আসবে ভাবুন যে এটা আমাকে আরো বেশি শক্তিশালী করবে। আর ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণ করুন, নতুন কোনো উপায়ে সমস্যা সমাধানের চেষ্টা করুন। অর্থাৎ কোনো কিছুতে ব্যর্থ হলে অন্য কোনো কৌশল অবলম্বন করার চেষ্টা করুন, কিন্তু লক্ষ্য থেকে বিচ্যুত হবেন না, লক্ষ্যকে স্থির রাখুন। নাম্বার টু, পরিবর্তনশীল পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাইয়ে নিন, মানিয়ে নিন, কারণ পরিস্থিতি সবসময় পরিবর্তনশীল আর জীবন সবসময় আপনার পরিকল্পনা অনুযায়ী চলবে না। তাই মানিয়ে নিতে শিখুন, পরিস্থিতির পরিবর্তন বুঝতে শিখুন, আর সেই অনুযায়ী নিজের কাজের ধরনকে বদলে দিন। আর অনিশ্চয়তাকে স্বাভাবিকভাবে গ্রহণ করুন আর সেটাকে নিজের সুবিধায় কাজে লাগান, কারণ পরিস্থিতি সবসময় আমাদের অনুকূলে থাকবে না আর সব পরিস্থিতিকে আমরা কন্ট্রোলও করতে পারবো না। কাজেই যেটা আমাদের কন্ট্রোলের বাইরে সেটাকে মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। নাম্বার থ্রি, একটি শক্তিশালী সাপোর্ট সিস্টেম গড়ে তুলুন, কারণ সফল ব্যক্তিরা কখনো একা কাজ করেন না, তারা কাজকে ডেলিগেট করেন, তারা টিমের মাধ্যমে কাজ করার চেষ্টা করেন। কাজেই সঠিক মানুষদের সঙ্গে থাকুন যারা আপনাকে সবসময় উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে।
আর নেতিবাচক লোকেদের থেকে যতটা সম্ভব দূরে থাকুন, যারা আপনাকে ভয় দেখায়, আপনাকে হতাশ করে, আপনাকে টেনে নিচে নামানোর চেষ্টা করে। আর একজন ভালো পরামর্শদাতা বা মেন্টর খুঁজুন, যিনি আপনাকে সঠিক রোড ম্যাপ, সঠিক গাইড, সঠিক দিক নির্দেশনা দিতে পারেন। তাহলে এই সব কিছুকে সংক্ষেপে বললে কি বলতে পারি? এক কথায় বাধা হলো সেই সিঁড়ি যা আপনাকে উপরে উঠতে সাহায্য করে। আসছি তৃতীয় পয়েন্ট, অর্থাৎ আমাদের তৃতীয় শিক্ষা, গ্রোথ মাইন্ডসেট গড়ে তুলুন। কেন গ্রোথ মাইন্ডসেট এতটা গুরুত্বপূর্ণ? কারণ খেয়াল করলে দেখবেন যে সফল ব্যক্তিরা কখনোই বলেন না যে আমি এটা পারবো না, বদলে তারা কি বলে, আমি এখনো শিখছি। এটাই হচ্ছে গ্রোথ মাইন্ডসেট। সফল হতে গেলে যেটা নিজের মধ্যে গড়ে তোলা একান্ত প্রয়োজন। কিন্তু কিভাবে এই গ্রোথ মাইন্ডসেট গড়ে তুলবেন? আমি তিনটি উপায়ের কথা বলছি। নাম্বার ওয়ান, চ্যালেঞ্জকে গ্রহণ করুন, কারণ নতুন কিছু শিখতে গেলে ভুল হবেই। আর জানবেন যে এটাই শেখার সবচেয়ে বড় উপায়। নিজেকে চ্যালেঞ্জ করুন আর কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন। আর সমস্যা আসবেই, সেই সমস্যা থেকে পালিয়ে না গিয়ে তাকে ফেস করুন। তার সমাধানের জন্য সৃজনশীল উপায়ে ভাবুন, উপায় খুঁজুন। নাম্বার টু, ঝুঁকি নিন আর ব্যর্থতাকে গ্রহণ করুন, মেনে নিন। কারণ জীবনে বড় সাফল্য পেতে গেলে ঝুঁকি আপনাকে নিতেই হবে, রিস্ক আপনাকে নিতেই হবে। আর ঝুঁকি নেওয়ার আগে তার সম্ভাব্য ফলাফল নিয়ে বিশ্লেষণ করুন, রিসার্চ করুন কি হতে পারে কি না হতে পারে, আর তার জন্য একটা ব্যাকআপ প্ল্যান রাখুন। যদি আপনি ব্যর্থ হন তাহলে যাতে একটা ব্যাক সাপোর্ট আপনার থাকে। আর প্রত্যেক ব্যর্থতা থেকে নতুন কিছু শিখুন যা ভবিষ্যতের উন্নতিতে আপনার কাজে লাগবে। আর নাম্বার থ্রি, উদ্দেশ্য খুঁজুন, পারপাস খুঁজুন। শুধুমাত্র অর্থ বা খ্যাতির জন্য নয়, বরং এমন কিছু করুন যা আপনাকে সত্যি অনুপ্রাণিত করে, যা আপনার করতে ভালো লাগে, যা করতে আপনি উৎসাহ পান, এমন কিছু করুন। মোট কথা, আপনার কাজের পিছনে একটা বড় উদ্দেশ্য খুঁজে নিন যা আপনাকে সব সময় এগিয়ে যেতে সাহায্য করবে। আর নিজের কাজকে উপভোগ করুন, সেটার প্রতি ভালোবাসা গড়ে তুলুন। কোনো কাজকে যদি আপনি এনজয় না করতে পারেন তাহলে সেটা নিয়ে বেশি দূর এগোতেই পারবেন না। কাজে এই সব কিছুকে এক কথায় কিভাবে বলতে পারি যে আপনার মস্তিষ্ক একটা পেশির মতো, একে যত বেশি কাজে লাগাবেন, যত বেশি ব্যবহার করবেন, এ তত বেশি শক্তিশালী হবে, যেমন আমাদের পেশি হয়। তাহলে এই ভিডিও থেকে আমরা জানলাম যে মহান ব্যক্তিত্বদের থেকে আমরা কোন তিনটে জীবন পরিবর্তনকারী শিক্ষা নিতে পারি আর যা দিয়ে আমাদের জীবন পরিবর্তন করতে পারি। কাজেই সফল হওয়ার জন্য এই তিনটে শিক্ষাকে বাস্তবে প্রয়োগ করুন, কারণ যতক্ষণ এর প্রয়োগ করবেন না ততক্ষণ এ আপনার জীবনে কোনো কাজেই লাগবে না। তাহলে শিক্ষা তিনটা কি কি? নাম্বার ওয়ান, শেখা কখনো বন্ধ করবেন না, কন্টিনিউ শিখে যান। নাম্বার টু, কঠিন সময়েও ধৈর্য ধরে এগিয়ে যান। আর নাম্বার থ্রি, এক গ্রোথ মাইন্ডসেট তৈরি করুন। আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে, যদি আপনার কাজে আসে, তাহলে একটা লাইক দিয়ে দিন প্লিজ, আর প্রচুর শেয়ার করুন যাতে অন্যেরাও এর থেকে উপকৃত হতে পারে। পরবর্তীতে এই ধরনের আরো জীবন পরিবর্তনকারী পাওয়ারফুল টপিক নিয়ে আসছি, কাজেই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখুন যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছয়। আর এই তিনটি বিষয়ের মধ্যে কোনটা আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলতে পারে, জাস্ট কমেন্টে জানান। আপনার সাফল্যের পথে যাত্রা শুরু হোক আজ থেকেই, এখন থেকেই। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরো কোনো লাইফ চেঞ্জিং টপিক নিয়ে।